কিন্তু এখানে বিএনপির একটি দোষ আছে এখন বললে বিএনপির লোকজন অসন্তুষ্ট হবে দোষটা হলো বিএনপি যখন তাদের বয়ান ঠিক করলো তাদের পলিটিক্যাল ন্যারেটিভ ঠিক করলো জামাতকে আক্রমণ করার জন্য আক্রমণ করাটা কিন্তু জায়েজ আমি এটা বারে বারে বলি আক্রমণ করাটা জায়েজ কারণ হচ্ছে যে জামাতকে হারিয়েই তো বিএনপি জিততে হবে তাহলে আক্রমণ না করার তো কোনো সুযোগ নাই কিন্তু বিএনপির ভুলটা কোথায় জামাতকে আক্রমণ করতে গিয়ে তারা আমি ন্যারেটিভে কথা বলতে শুরু করলো জুলাই সনদে জামাত বলছে যে এটা আইনিকাঠাময় নিতে হবে আইনি আইনিকাঠাময় না নিলে তারা কোর্টে যাবে এনসিপি কথা বুঝতে যাচ্ছে তারা এই সনদের সঙ্গে তারা অনেকটা দ্বিমত পোষণ করে আপনি যদি দেখেন যদি আপনি বলছিলেন যে জাতি সংখ্যা বলছে 1400 মারা গেছে আমরা ভক্তি তাই বলি 2000 এর বেশি মারা গেছে জুলাই সনদে লেখা আছে 1000 মানুষ মারা গেছে তো এই যে ধরেন যে গ্রস মিস্টেক প্রবাসীদের কথা তো উল্লেখই নাই প্রবাসীদের যে ভূমিকা রেমিটেন্স বন্ধ করে দিয়ে বা প্রত্যেকটা পদে পদে যে আন্দোলন কোনো কথাই নেই তো এবং এই যে সচিবালয়ের যে অবস্থা বা গতকালই তো ধরেন বিএনপি পন্থী সচিব একজন সিনিয়র সচিব তিনি অভিযোগ করলেন উপদেষ্টাদের বিরুদ্ধে ছয় সাতজন উপদেষ্টা ব্যাপারে তো এই অবস্থাতে আপনি কতটুকু নির্বাচন মানে

ডক্টর ইউনুস ছাড়া আমাদের হাতে কোনো অল্টারনেটিভ নাই প্রধান উপদেষ্টার আপনার নিশ্চয় মনে আছে এটা আমি একাধিকবার বলেছি যে আমাদের আর কোনো চয়েস ছিল না ডক্টর ইউনুস একমাত্র চয়েস ছিল বিভিন্ন কারণে আমি আর সেই আলোচনায় যাচ্ছি না তো এখনো কিন্তু ডক্টর ইউনুস হাতে আবার নির্বাচন দেওয়া ছাড়া আর কোনো চয়েস নাই ওনাকে নির্বাচন দিতেই হবে এবং নির্বাচন না হলে দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে এবং তখন কিন্তু ওই ঘোলা পানিতে মাছ শিকার করবার দিল্লি বসে আছে কাজে দেশের স্বার্থে সবাইকে এখন মতবিরোধ বাদ দিয়ে নির্বাচনের দিকে যাওয়া ছাড়া আর উপায় নাই এবং আমি মনে করি জামাত এনসিপি যাই করুক না কেন শেষ পর্যন্ত তারাও নির্বাচনে আসবে এবং শোনেন রাজনীতিবিদদের একটা সুবিধাবাদী কথা আছে জানেন তো যে রাজনীতিতে কোনো শেষ কথা নাই এটা একটা খুব সুবিধাবাদী কথা আমি নিজে পছন্দ করি না কিন্তু আমি পছন্দ না করে তো লাভ নাই আমি রাজনীতিবিদ না রাজনীতিবিদরা এটা ব্যবহার করে এবং তারা মিন করে তো এনসিপি যে শেষ পর্যন্ত বিএনপির সাথে যাবে না নির্বাচনে মানে একসঙ্গে এই গ্যারান্টি কি আপনি দিতে পারেন আমি তো দিতে পারছি না এমনও হতে পারে যে এনসিপির কেউ কেউ ভাবতে পারেন যে আমি যদি বিএনপির সাথে যাই তাহলে আমি ক্ষমতার সাথে ডাকতে পারবো সুতরাং এনসিপি বিএনপির সাথে কি বলে অ্যালায়েন্স করতে পারে এবং আপনি দেখেছেন বিএনপির খুব প্রভাবশালী নেতা সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে জামাত ছাড়া আর সবার জন্য দরজা খোলা বিএনপির তার মানে তিনি কিন্তু ইঙ্গিত দিয়ে রেখেছেন যে এনসিপি আসতে পারে তাদের সাথে কাজে শেষ পর্যন্ত যদি এরকম একটা ব্যাপার হয় যে বিএনপির নেতৃত্বে একটা একটা অ্যালায়েন্স ভার্সাস জামাতের নেতৃত্বে একটা অ্যালায়েন্স এর মধ্যেই কিন্তু নির্বাচনটা হবে এবং এখন পর্যন্ত আমাদের যা ধারণা বা আমরা মিডিয়াতে যতটুকু জানি যা বুঝতে পারছি তাতে করে ধারণা করা যায় যে বিএনপি ক্ষমতায় যাবে অল্টারনেটিভ তো নাই যেমন ডক্টর অল্টারনেটিভ ছিল না বিএনপির অল্টারনেটিভ নাই তো বাংলাদেশে এটাই বাস্তবতা কেউ কেউ বলতে পারেন জামাত অনেক শক্তি সঞ্চয় করেছে আমি জানি না কতটা শক্তি সঞ্চয় করেছে আমি বিশ্বাস করি জামাতের পপুলারিটি বেড়েছে কত বেড়েছে পপুলারিটি ওই পপুলারিটি দিয়ে তো কোন আপসেট করার মতো সুযোগ নাই আমরা যদি হিসাব করি আপনি জামাত বাংলাদেশে কখনো টেন পার্সেন্ট এর উপরে ভোট পায় নাই তো পপুলারিটি যদি ডাবল হয়ে থাকে তাহলে জামাতের ভোট হবে টোয়েন্টি পার্সেন্ট তো টোয়েন্টি ভোট নিয়ে আপনি তো সরকারে যেতে পারবেন না সুতরাং সরকারে যাওয়ার সম্ভাবনা বিএনপির অত্যন্ত উজ্জ্বল তো সেই কারণে আবার আর কথা আছে বুঝলেন যে বিএনপির দায়িত্বও বেশি কারণ যেহেতু বিএনপির সরকারে যাওয়ার সম্ভাবনা উজ্জ্বল তাতে বিএনপির এমন কোনো ব্যবহার করা উচিত না যাতে করে নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় এতে কিন্তু বিএনপি ক্ষতিগ্রস্ত হবে এবং আমি মনে করি বিএনপির সমর্থক যিনি বলেছেন একজন সিনিয়র সচিব যে আট কি আটজন উপদেষ্টের কথা বোধ উনি বলেছেন আমি মনে করি এই ধরনের কথা বলে বিএনপির উপকার হচ্ছে না কারণ বিএনপি নির্বাচনে জিতে সরকারে যেতে হবে তাহলে এখন থেকে তাদের এই বক্তব্যগুলির ব্যাপারে একটুখানি সচেতন হওয়া দরকার বলেই আমার ধারণা তো আমাদের একটা প্রশ্ন মানুষের মনে মানে নিয়ে অনেক কথাও হচ্ছে যে বিএনপি জামাত ধরেন গত ষোলো সতেরো বছর ধরে এটা একটা গালি ছিল আওয়ামী লীগের কাছে যেখানে যাহাই ঘটুক বিএনপি জামাত বিএনপি জামাত বিএনপি জামাত তো পাঁচই আগস্টের পরে হঠাৎ করে এই যে বিভাজনটা মানে ধরেন যে কেউ কাউকে সহ্যই করতে পারতেছে না মানে জোটবদ্ধ বা ঐক্যবদ্ধ রাজনীতিতে দূরে থাকুক এবং ধরেন আমরা অতীতে যেটা দেখেছি বিভিন্ন আসনে সমঝোতার ভিত্তিতে না হলে সেখানে তৃতীয় পক্ষ সুবিধা নাই এরকম বহু আসন আছে বাংলাদেশের তো সেখানে ধরেন একটা সমঝোতা মানে জোট না একটা সমঝোতার মাধ্যমে আমাদের নির্বাচনগুলো হতো তো এই মুহূর্তে ধরেন বিএনপি জামাতের এই যে ধরেন দাঁত সম্পর্ক কেউ কাউকে সহ্যই করতে পারতেছে না এই জায়গাটা আপনি কিভাবে দেখেন এটা কয়েকটা কারণ আছে একটা কারণ হলো যে যখন আওয়ামী লীগ থেকে চলে গেল তখন রাজনীতিতে প্লেয়ার থাকলো কারা দুটা বিএনপি এবং জামাত কারণ এনসিপির কথা যদি আপনি বলেন তো এনসিপি তো এখন একটা গ্রোয়িং ইয়াং পলিটিক্যাল পার্টি যেটাকে বলা যায় ন্যাশনাল পলিটিক্যাল পার্টি মানে এটা হচ্ছে জন্মলাভ করছে এনসিপি এনসিপি এখনো তো মেজর প্লেয়ার স্টেক হোল্ডার তো হতে পারে নাই এখন হয়তো ভবিষ্যতে হতে পারবে আগামী নির্বাচনের আগে এই নির্বাচন না আমি মিন করছি পাঁচ বছর পরে যে নির্বাচন হবে তার মধ্যে হয়তো এনসিপি একটা মেজর স্টেক হোল্ডার হয়ে যাবে কিন্তু বর্তমানে বা পাঁচই আগস্টের পরে মেজর স্টেক হোল্ডার ছিল বিএনপি এবং জামাত এখন সেখানে এক ধরনের প্রতিযোগিতা শুরু হয়ে গেল ডে ওয়ান থেকে এবং ডে ওয়ান থেকে যে প্রতিযোগিতা শুরু হলো সেখানে বিএনপি ধরে নিল যে আমাদেরকে নির্বাচনে জিততে হলে জামাত আমাদের প্রতিদ্বন্দ্বী এবং জামাতও ধরে নিল যে বিএনপি কে হারিয়েই আমাকে জিততে হবে জিততে মানে ক্ষমতায় যাওয়ার কথা বলছি না তাদের সিট বাড়াতে হবে সেটার জন্য বিএনপি কে যেতে হবে বিএনপি হারিয়ে এবং এই সম্পর্ক ঠিক আছে এখানে আমি কোনো সমস্যা দেখি না কারণ দুটা দল যদি থাকে তাহলে এক দল সরকার হবে এক দল বিরোধী দল হবে এটা সুস্থ প্রতিদ্বন্দ্বিতা হতে পারত কিন্তু এখানে বিএনপির একটু দোষ আছে এখন বললে বিএনপির লোকজন অসন্তুষ্ট হবেন দোষটা হলো বিএনপি যখন তাদের বয়ান ঠিক করলো তাদের পলিটিক্যাল জামাতকে আক্রমণ করাটা জায়েজ কারণ হচ্ছে যে হারিয়েই তো বিএনপি কে দিতে হবে তাহলে আক্রমণ না করার তো কোনো সুযোগ নাই তো বিএনপির ভুলটা কোথায় জামাতকে আক্রমণ করতে গিয়ে তারা আমি ন্যারেটিভে কথা বলতে শুরু করলো জামাতকে আক্রমণ করতে গিয়ে তারা আমি বাঙালি তুমি কে আমি কে বাঙালি বাঙালি স্লোগান দেওয়া শুরু করলো জামাতকে আক্রমণ করতে গিয়ে তারা নাইনটিনটি এ নিয়ে আসলো মানে আওয়ামী লীগ যা যা বলতো এক্সাক্টলি সেম ল্যাঙ্গিটিক্যাল ন্যারেটিভে বিএনপি জামাতকে আক্রমণ করলো ইটস রং কারণ ওই ন্যারেটিভ পরাজিত হয়েছে ওই ন্যারেটিভ বিপ্লবের মাধ্যমে পরাজিত হয়েছে না হলে তো আওয়ামী লীগে ক্ষমতায় থাকতো এখনো আওয়ামী লীগ থেকে থাকতো আওয়ামী লীগ হেরে গেছে মানে তো তার ন্যারেটিভও পরাজিত হয়েছে কিন্তু বিএনপি পরাজিতের ন্যারেটিভ গ্রহণ করলো এই এটা কেন করলো এটা বিএনপি ভালো করে জানে এটা হলো একটা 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 রিজন সেকেন্ড রিজন হলো আপনি যে খেয়াল করেছেন যে বিএনপি চেষ্টা করলো নিজের আইডেন্টি যেটা জিয়া রহমান এবং খালেদা জিয়ার যে আইডেন্টিটি ছিল ন্যাশনালিস্ট অ্যান্ড প্রো ইসলামিক বিএনপিকে এভাবেই ধরা হতো যে ইটস আ ন্যাশনালিস্ট অ্যান্ড প্রো ইসলামিক পার্টি সেখান থেকে বিএনপি মনে করলো যে না আমরা প্রো ইসলামিকে থাকবো না আমরা ন্যাশনালিস্ট থাকবো কিন্তু ন্যাশনালিস্টের ডেফিনেশনটা আমরা বলতে দেবো যেটা বাংলাদেশি ন্যাশনালিজম ছিল বিএনপির বিএনপি তো সারা জীবন বাংলাদেশি ন্যাশনালিজম কথা বলেছে আমরা বলেছি আমরা যখন বিএনপি পন্থী পেশাজীবী পেশাজীবী রাজনীতি করতাম আমরা বারে বারে বলেছি আওয়ামী লীগ হলো বাঙালি জাতীয়তাবাদী এবং আমরা মানে আমি বিএনপির কথা বলছি আমরা হলাম বাংলাদেশী জাতীয়তাবাদী শহীদ আর বাংলাদেশ জাতীয়তাবাদের আদর্শ ধারণ করি আমরা কিন্তু বিএনপি বাঙালি জাতীয়তাবাদকে নিতে গেছে খুবই আশ্চর্য বিষয় বিএনপি পাঁচই আগস্টের পরে বাংলাদেশী জাতীয়তাবাদ থেকে সরে তারা বাঙালি জাতীয়তাবাদের দিকে সরে গেল এবং এই কারণে আপনি দেখবেন যে আগে যে বাম বা সফট বাম দুই রকম এক রকম হচ্ছে কট্টর বাম আর হচ্ছে সফট বাম এরা সবাই কিন্তু ভারতপন্থী বাংলাদেশে বাম রাজনীতি প্রধানত ভারতপন্থী রাজনীতি দিল্লির দালাল রাজনীতি তাদের এই গ্রুপটা বিএনপির কাঁধে সওয়ার হলো কারণ তাদের তো সওয়ার হওয়ার কোনো জায়গা নাই এর আগে তারা সওয়ার হয়েছিল আওয়ামী লীগের কাঁধে তা আওয়ামী তো নাই তা আওয়ামী লীগ না থাকলে কার কাঁধে সওয়ার হবে তো তারা বিএনপির কাঁধে সওয়ার হয়ে গেল এবং বিএনপি তাদেরকে অ্যাকসেপ্ট করলো আপনি দেখবেন বিএনপির নানা রকম সভা টমার মধ্যে দেখবেন যারা আগে আওয়ামী লীগের গুণগান করত যে সমস্ত স্টার কিংবা অন্যান্য লেখক টেখক যারা আগে আওয়ামী লীগ হাসিনার গুণগান করতো তারা এখন বিএনপির গুণগান করছে তো এটা করতে গিয়ে একটা নতুন রাজনৈতিক মেরুকরণ হলো এবং রাজনৈতিক মেরুকরণে বিএনপি ক্রমেই বামের দিকে সরে সরে যেতে শুরু করেছে মানে তারা সব সময় বলে আমরা একটা মধ্যপন্থী দল কিন্তু এতদিন বিএনপির পরিচয় ছিল মধ্যপন্থী রাইটিস্ট পার্টি এখন হচ্ছে মধ্যপন্থী লেফটিস্ট পার্টি তো যখন লেফটিস্ট পার্টি হয়ে গেল তারা সরাসরি জামাতকে আক্রমণ করলো আওয়ামী লীগের ভাষায় তো সুতরাং এই যে তিক্ততা সৃষ্টি হলো এই তিক্ততা সৃষ্টি হওয়ার জন্যে বিএনপির দায়টা বেশি জামাতের তুলে অনেকে বলতে পারেন জামাতেরও তো দায় আছে জামাত যখন চাঁদাবাজির কথা বলে তখন তো তারা বিএনপি কে মিন করে যে আমরা চাঁদাবাজি মুক্ত রাজনীতি করব তার মধ্যে বিএনপি কে মিন করে তো আমার কথাটা হলো যে বিএনপি এটাকে গায়ে নেবে কেন চাঁদাবাজি বললেই কি এটা বিএনপি বোঝায় নাকি চাঁদাবাজি তো সবাই করতে পারে এনসিপির তো আমরা অনেকে দেখলাম চাঁদাবাজির তাদের উপরেও তো চাঁদাবাজির অভিযোগ এসছে অভিযোগ কেন প্রমাণিত হয়েছে কোন বাড়িতে চাঁদা চাঁদাবাজি করতে গিয়ে ধরাও পড়েছে তো এই কারণে যেটা সুস্থ প্রতিদ্বন্দ্বিতা হওয়া উচিত ছিল আগামী ইলেকশনের জন্যে সুস্থ প্রতিদ্বন্দ্বিতার বদলে এটা তিক্ততার দিকে চলে গেল এখন আমার মনে হচ্ছে সেদিন আমি তারেক রহমান সাহেব একটা কথা বললেন কদিন আগে এটা শুনে আমি একটু একটু কি বলবো মানে একটু অ্যাসিউর্ড বোধ করছি কারণ তিনি কি বলেছেন যে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব আমরা বক্তব্য দেব কিন্তু এমন যেন রাজনীতি না হয় যাতে মুখ দেখা দেখি বন্ধ হয়ে যায় এটা কিন্তু বলেছেন উনি এক তা আমি মনে করি লন্ডনে বসে পেরেছেন যে মুখ দেখা দেখি যদি বন্ধ হয়ে যায়। তাহলে দেশের ভালো হবে না জন্য হবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো বিএনপির বেশ কিছু নেতা যারা বাংলাদেশে আছেন তারা এটা এখনো বুঝতে পারছেন না তাদের ল্যাঙ্গুয়েজ কিন্তু ওইদিকেই যাচ্ছে মুখ দেখা দেখি বন্ধ হওয়ার মতো ল্যাঙ্গুয়েজে গেছে তো কাজেই ওই আমি একটা লেখায় লিখেছিলাম যে জবানে লাগাম দিন তো এদের জবানে একটু লাগাম দেয়া দরকার তো সেটা যদি তারেক রহমান বুঝে থাকেন আমার মনে হয় তিনি নিশ্চয়ই মেসেজ দেবেন তার নেতাদের ঢাকা বা বাংলাদেশের নেতাদের তাহলে তাদের হয়তো কিছুটা সম্বিত ফিরবে তো এই কারণেই আমার সাজেশনটা হবে একজন যা নাগরিক হিসেবে আমার সাজেশন হবে যে বিএনপি জামাত একে অপরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করুক তারা ইলেকশনে জেতার চেষ্টা করুক এবং একদল বিরোধী দল হোক একদল সরকারি দল হোক কিন্তু তাদের মধ্যে যেন একটা ওয়ার্কিং রিলেশনশিপ থাকে ওয়ার্কিং রিলেশনশিপ না থাকলে কিন্তু আমাদের গণতন্ত্র হুমকির মুখে পড়বে